প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ও আদবের শিক্ষা হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু এর তরিকত। সালানা উরুসে হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু ও জামানার রাবেয়া বসরি ফাতেমে সানি রুহানি আম্মাজান রহমতুল্লাহ আলাইহির সালানা শরীফ স্মরণে আয়োজিত বিশাল ইসালে সওয়াব মাহফিলে কাগতি আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদ আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাস আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মাননীয় মুর্শিদ আজম মাদ্দাজিল আলী প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। তিনি আরো বলেন, বর্তমান বিশ্বে উম্মতে মুহাম্মদীর জন্য হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু এর তরিকত খোদায়ী নিয়ামত স্বরূপ। গত শুক্রবার একুশে ফেব্রুয়ারি দিনরাত ব্যাপী আমিরাতের ইন্টারন্যাশনাল উইনার্স ক্লাবে মুনিরিয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত শাখাসমূহের উদ্যোগে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন দুবাই কমিউনিটির জনপ্রিয় প্রবীণ ব্যক্তিত্ব ও সাংগঠনিক তদারক পরিষদের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হারুন এম আজাদ। বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ জাফর, মাওলানা মোহাম্মদ সেকান্দর বারী ও মাওলানা মোহাম্মদ মুজিবুল করিম সাইমন সহ আরও অনেকে। আমিরাতের রাজধানী আবুধাবি, বাণিজ্যিক রাজধানী দুবাই সহ সাতটি প্রদেশ হতে আগত হাজার হাজার প্রবাসী বাংলাদেশি ছাড়াও ভারত, পাকিস্তান, স্থানীয় আরবি এবং বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে ইন্টারন্যাশনাল উইনার্স ক্লাব রূপ নেয় জনসমুদ্রে। মাহফিল স্থলের বিশাল এলাকা জুড়ে কোথাও ছিল না তিল ধরনের টাই। প্রধান মেহমান সংযুক্ত আরব আমিরাতে সর্ববৃহৎ এ ধর্মীয় মাহফিল করার সুযোগ করে দেওয়ার জন্য আবুধাবি, দুবাই সহ আমিরাতের সাতটি প্রদেশের শাসক ও প্রশাসনকে ধন্যবাদ প্রদান এবং তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় আগত প্রবাসীরাও মাননীয় প্রধান অতিথির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ধর্মীয় বৃহৎ জমায়েত আমিরাতে বাংলাদেশের ইমেজ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের দেশ কাতার ও সালতানাত অব ওমানের শাখাসমূহের তরিকতপন্থীরাও আমিরাতে অনুষ্ঠিত এই মাহফিলে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতীয়, বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতি আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফৈজাত কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্ত করেন।